সামনেই কিন্তু আসছে শীতকাল, আর এই শীতকাল মানেই আমাদের ত্বকের যত্ন ভীষণভাবে করতে হয়। আর শীতকাল এলেই দেখবে প্রত্যেক ঘরে ঘরে কিছু থাকুক আর না থাকুক ভেসলিন কিন্তু ঠিক থাকবে। ভেসলিন আমরা অনেক রকমভাবে ব্যবহার করি, কিন্তু আজকে আমি বিশেষ কিছু পদ্ধতি তোমাদের বলবো ভেসলিনকেও অনেক রকমভাবে কি করে ব্যবহার করা যায়। আমি জিনিয়া, BENGAL FUSION Beauty Secrets চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। BENGAL FUSION Beauty Secret স্পেশালে আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি উজালা আয়ুর্বেদাশ্রমের চারবি হেয়ার সলিউশন আর তার সাথে সাথে হেয়ার ক্যাপসুল। এই দুটো জিনিসই কিন্তু আমি ব্যবহার করেছি। আর এটা যেহেতু আয়ুর্বেদিক জিনিস, আর আমি প্রাকৃতিক এবং আয়ুর্বেদিক এই দুটো প্রোডাক্টের ওপরে ভীষণভাবে নির্ভর করি, সেই কারণেই কিন্তু তোমাদের এটা কথা আজকে আমি জানাচ্ছি। এই কাজ কি? এইটা হলো চুলের ওপর থেকে কাজ করবে, আর এটা হলো শরীরের ভিতর থেকে কাজ করবে। তোমার যে চুলটা ধরো খুব পড়ে যাচ্ছে, ভীষণভাবে চুল পড়ছে, আবার চুলটা ডাল হয়ে গেছে, চুলটা নির্জীব হয়ে গেছে, স্ক্যাল্পে একটা ইনফেকশন দেখা দিচ্ছে, স্ক্যাল্পে ঠিকমতো রক্ত চলাচল না হওয়ার জন্য গোটা গোটা দানা দানা মতো হয়ে যাচ্ছে, খুশকির সমস্যা হচ্ছে, সবই কিন্তু সমাধান করতে পারবে এই হেয়ার সলিউশনটা। আর এই এই হেয়ার ক্যাপসুলটা কিন্তু তোমার ভিতর থেকে তোমাকে ভালো রাখবে। এবারে তোমরা বলবে যে দিদি এটা কেন? এর মধ্যে যে প্রাকৃতিক জিনিসগুলো আছে সেইগুলোই কিন্তু চুলটাকে ভালো রাখতে সাহায্য করে। যেমন ধরো ক্যাপসুলটার মধ্যে আছে ভৃঙ্গরাজ আছে, ব্রাহ্মী আছে, আমলা আছে, গুরুচি আছে, তুলসী আছে, মঞ্জিষ্ঠা আছে। আবার এই যে হেয়ার সলিউশন, এটার মধ্যেও আছে আমলা আছে, ভৃঙ্গরাজ আছে, ব্রাহ্মী আছে, তার সাথে অ্যালোভেরা আছে, নিম আছে। তাহলে বুঝতেই পারছো প্রতিটা জিনিস কিন্তু আয়ুর্বেদিক, প্রাকৃতিক। সেই কারণে চুলের স্ট্রেংথ বাড়াতে, চুলকে রিভাইটালাইজ করতে ভীষণভাবে সাহায্য করে, এমনকি চুলের গ্রোথটাও কিন্তু অনেকটা বাড়ায়। অয়েলটা ওপরে কাজ করবে এবং ক্যাপসুলটা তোমার শরীরের ভিতর থেকে কাজ করবে। এবারে বলি এটাকে ব্যবহার করবে কোন পদ্ধতিতে। দুটো করে ক্যাপসুল দুপুরে খাবার পরে খেলে, আবার রাত্রিবেলায় খাবার পরে খেলে, মানে মর্নিং অ্যান্ড ইভিনিং এই টাইমে খেলে। আর সলিউশনটা ব্যবহার করবে কিভাবে?
হাতের মধ্যে তেলটা হাতে নিয়ে তারপরে এই আঙুলের ডগা দিয়ে স্ক্যাল্পে একটু মাসাজ করবে। সেটাও কিন্তু দু টাইম ব্যবহার করতে পারো, সকালের দিকে করতে পারো, আবার সন্ধ্যের দিকে করতে পারো। এটা স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশনটাকে বাড়িয়ে দেবে, কোনো রকম ইনফেকশন যদি থাকে সেটা কিন্তু দূর করতে পারবে, চুলের গ্রোথ অনেক গুণে বেড়ে যাবে। কোথায় পাবে তোমরা এই জিনিসটা? আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করেই তোমরা আনিয়ে নিতে পারো এই উজালা আয়ুর্বেদাশ্রমে চারবি হেয়ার সলিউশন এবং ক্যাপসুল। ব্যবহার করে দেখো, দারুণ রেজাল্ট পাবে। ভ্যাসলিনের কথা উঠলেই আমরা সবসময় দেখবে হয় ঠোঁটে ব্যবহার করি, না হলে পা ফেটে গেছে তখন লাগায়। এছাড়াও ভ্যাসলিনকে আরও কিছু মিশিয়ে তুমি আরও কিভাবে ব্যবহার করতে পারবে সেই পদ্ধতি আজকে আমি তোমাদের শোনাবো। ধরো দেখবে শীতকালে ঠোঁটটা কীরকম খসখসে হয়ে যাচ্ছে, ঠোঁটটা না আমাদের একটা জিনিস খেয়াল করে দেখো, মুখের মধ্যে চোখ এবং ঠোঁট দুটো এমনই জিনিস যেটা মুখের ভাব প্রকাশ করে, তোমার ব্যক্তিত্বকে বোঝায়, যে তুমি কি ধরনের মানুষ সেটাও কিন্তু অনেকটা বোঝা যায় তোমার ঠোঁট এবং চোখ দিয়ে। তাই পুরুষ নারী উভয়ের ক্ষেত্রেই বলছি, আমি যে পদ্ধতিগুলো বলবো সেটা কিন্তু সকলেই করতে পারে। তাই শুধু ঠোঁটে Vaseline ব্যবহার করুন। অনেকে অবশ্য ঠোঁটে Vaseline ব্যবহার করতে চায় না, কিন্তু যারা করতে চাও বা যারা করো তাদের ক্ষেত্রে বলছি, একটা ছোট্ট কোটো যে তুমি দশ টাকার ভ্যাসলিনটা কিনলে সেটাকে বার করে নাও, দিয়ে এরকম একটা গোল কোটোর মধ্যে রাখো। তার মধ্যে শীতকালে পাওয়া যায় বিট, আমরা বিট কিন্তু স্যালাডে ভীষণভাবে খাই আর শরীরের জন্য অতি উপকারী জিনিস। বিটটাকে একটু ঘষে নিয়ে একটু রস বার করে নাও, এবার ভেসলিনের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নাও, মিশিয়ে ওই ছোট্ট কোটোটার মধ্যে রাখো, ওই ঠিক ওইটা দিয়ে একটু ঠোঁটের মধ্যে লাগাও, দেখবে তোমার ঠোঁটটা কোনো লিপস্টিক পরা বা অন্য কিছু পরার দরকার হবে না, ঠোঁটটা খুব সুন্দর হয়ে যাবে, সফট হবে এবং তার সাথে সাথে একটা পিঙ্কি ব্যাপার কিন্তু এসে যাবে। তুমি যদি এটা রেগুলার করতে থাকো না, তোমার ঠোঁটের কালারটাই দেখবে আস্তে আস্তে পাল্টে যাবে। এটা তো হলো ভ্যাসলিনের সঙ্গে মানে বিটের রস ব্যবহার করবে। এবারে বলি, এই ভ্যাসলিনটার সঙ্গে যদি অ্যালোভেরা জেল মিশিয়ে তুমি রেখে দিতে পারো, ভালো করে মিশিয়ে খুব ভালো করে চামচ দিয়ে ঘেটে নিলে একটা ছোট্ট জায়গার মধ্যে রেখে দিলে, বেশি দরকার নেই, ঠিক দশ টাকার একটা Vaseline কিনেই তুমি এটা তৈরি করে রাখো। অ্যালোভেরা জেল মেশালে, অ্যালোভেরা জেল দিয়ে ভ্যাসলিনটাকে মেশানোর পর সেটা তোমার কি করে বলো তো, তোমার যদি ড্রাই স্কিন থাকে, শীতকালে ড্রাই স্কিন হবে এটা তো খুব স্বাভাবিক ঘটনা, আমাদের সকলের হয়, হাতে হয়, আমাদের হাতে মেয়েদের বিশেষ করে যতই যে যাই কাজ করি না কেন বাড়িতে তো অনেকখানি কাজ করতে হয়, তাই বিভিন্ন ধরনের সাবান আমাদের হাতে ব্যবহার করতে হয়, ঘরের যাবতীয় রান্নাঘরের কাজ করতে গেলে দেখবে হাতটা ভীষণ খসখসে হয়ে যায়। তখন সেটা যদি তুমি একটু হাতের মধ্যে Vaseline আর অ্যালোভেরা জেল একটু হাতের মধ্যে লাগিয়ে নাও, হাতটা দেখবে সফট হয়ে যাবে। তার সাথে সাথে পুরো তুমি হাতে লাগাবে, যেখানে তোমার ড্রাই স্কিন মনে হবে ঠিক সেই জায়গায় লাগিয়ে দাও, সফট করতে খুব ভালো সাহায্য করবে। আবার এই ভেসলিনকে যদি তুমি নারকেল তেলের সঙ্গে মিশিয়ে দাও, এখন দেখেছি আমি আমি খেয়াল করে দেখেছি অল্প বয়সে শুধু যে যারা গর্ভবতী হয়েছে বা যাদের বাচ্চা হয়েছে তাদের যে স্ট্রেচ মার্ক দেখা দিচ্ছে তা নয়, অল্প বয়সী ছেলে মেয়েদের মধ্যেও আমি অনেককে দেখেছি যাদের পেটে, হাতে, কোমরে, পিঠের দিকে স্ট্রেচ মার্ক দেখা দেয়। তারা যদি নিয়মিত ভেসলিনকে নারকেল তেলের সঙ্গে মিশিয়ে নিয়ে ব্যবহার করে তাহলে কিন্তু অনেকটা রিমুভ হওয়া সম্ভব, এবং সেটা কিন্তু দীর্ঘমেয়াদী প্রসেস, দুবার একবার ব্যবহার করলেই কিন্তু কোনো কাজ দেবে না। এর পরবর্তী আসি, ভেসলিনের সঙ্গে যদি তুমি ভিটামিন ই অয়েল মিশিয়ে রাখো তাহলে তোমার কি কাজ দেবে? অনেকের দেখবে ভুরু ভীষণ পাতলা হয়, ভুরুটা সুন্দর নয়, অনেকেই চায় যে তার ভুরুটা ভালো হোক, চোখের পাতার যে পাতাটা সেটা আরও সুন্দর হোক, যাতে চোখ তাদের কথা বলে, এইরকম চায়। তাদেরকে বলবো ভেসলিনের সঙ্গে ভিটামিন ইটা মিশিয়ে নাও এবং ভুরুতে, চোখের পাতাতে রেগুলার ব্যবহার করো, শোবার সময় ওটাকে ব্যবহার করো। এবারে বলি ভেসলিনকে রান্নাঘরের কোন জিনিস মেশাবে যাতে ভেসলিন আরেকটা জায়গায় পৌঁছাতে পারবে, সেটা হলো হলুদ। হলুদের সঙ্গে যদি ভেসলিন মিশিয়ে একটা ছোট্ট কৌটোর মধ্যে রাখো তাহলে তোমার যত ডার্ক স্পট আছে মুখের মধ্যে, যে কোনো জায়গাতে ডার্ক স্পট যেগুলো থাকে সেগুলো কিন্তু রিমুভ করতে সাহায্য করে এবং তার সাথে সাথে একটা অদ্ভুত একটা গ্লো কিন্তু এসে যায়। তোমরা করে দেখো না, যেটা তোমাদের সুবিধা মনে হয়, যেটা তোমাদের সমস্যা, আমি পাঁচখানা বললাম তার মধ্যে যে সমস্যাটা আছে সেই সমস্যাই করে দেখো না, আমার উপর ভরসা করে দেখোই না, ভেসলিনকে এইভাবে ব্যবহার করে দেখো কি দারুণ একটা রেজাল্ট দেয়। আর এই কথাটা সকলকে জানাতে হবে তো, কারণ এত সস্তা, পুষ্টিকর এবং ঘরোয়া জিনিস কে দেবে বলো তো BENGAL FUSION Beauty Secrets ছাড়া। সেই কারণে আমি আমার সকল দর্শক বন্ধুকে অনুরোধ করব এই ভিডিওটা যতটা সম্ভব পারো শেয়ার করো। খুব ভালো থেকো তোমরা, নমস্কার।